ডিউটির থেকে আসার পরে দেই আমাদের একটা কাজ থাকে, সেটা হইতাছে পাক করা লাগবো, খাওয়া লাগবো, তো নিজের পাক নিজেই করা লাগবো। তার জন্য দশ রিয়াল নিয়ে বের হয়ে গেলাম কিছু সবজি কেনার লাগিয়া বাকালার উদ্দেশ্যে। তো দেখা যাক আজকে দশ রিয়াল দিয়ে কি সবজি কিনতে পারি। তো বাকালাত এসে পড়লাম, আসার পরে দেখি তো সবজি কোনো কিছুই নাই, সবজি সবগুলাই শেষ হয়ে গেছে। তো ওদেরকে বলতেছে যে সবজি কিধার হ্যায়, তো ওরা বলে যে আজকে সবজি শেষ হয়ে গেছে, তো কালকে পাইয়াম, কালকে আনবো। তো সবজি এইগুলা আছে মারাত্মক। এই জায়গায় কিছু টমেটো আছে, নিচে কয়েকটা মাল আছে, আর উপরে কোনো সবজি নাই। তো কাঁচামরিচ আছে আর শসা আছে। তো বাকালাত গিয়েছিলাম, তো বাকালাত যাওয়ার পরে দেখি কোনো ধরনের সবজি নাই, সবগুলা সবজি শেষ হয়ে গেছে। তো আজকে সবজি পাইলাম না, তার লাইকে কিছু আনতে পারলাম না। তো হাফ কিলো ডাইল নিয়ে আসলাম, আজকে ডাইল পাক করব। তো হাফ কিলো ডাইল আনছি, হাফ কিলো ডাইল নিচে চার রিয়াল নিচে দশ রিয়াল লয়ে গেছিলাম। তো আরও ছয় রিয়ালের মতন ফেরত আইছে, এই যে হইতাছে ছয় রিয়াল ফেরত। তো আজকে ডাইল পাক করব, আর সাথে থাকবো ডাইলের সাথে থাকবো লাড়ি মাছের ভর্তা। এদিন ওই দিন বাতা গেছিলাম, বাতার থেকে যাওয়ার পরেতে এক প্যাকেট লাডি মাছ আনছিলাম, তিনটে লাডি মাছ প্রায় পনেরো রিয়ালের মতন নিয়েছিল। এই হইতেছে তিনটা লাডি মাছ। তো এগুলা দেশের না, ওরা বলতেছে দেশে, তো আমরা দেশের লাডি মাছগুলো অন্যরকম। এটা হচ্ছে লাডি মাছ, আর এই হইতেছে ডাইল। এগুলো আজকে পাক করাম। আর এ নিয়েও আমাদের সাথে মেসকা, ওনারে আমি মামু ডাকি। আর এনে হইতেছে রাজু ভাই, আজকে রাজু ভাই পাক করব। আর ভাত বসায় দিছে, ভাত হয়ে গেছে। তো রাজু ভাই আজকে পাক করব ডাইল আর হইতেছে লাডি মাছের।